এর চেয়ে যদি প্রশাসনের লোকে গুলি করে মারিয়ে লাইতে তাহলেও শান্তি পাইতাম। এখন বর্তমানে যে পরিস্থিতিটা আমাকে দাঁড়া করাইছে।
6 মাসেরও বেশি সময়ের যে বকেয়া বেতনের দাবি নিয়ে নবম দিনের মতো শ্রম ভবনে অবস্থান শেষে গতকালকের দেয়া যে কর্মসূচি সেটি অনুযায়ী মার্চ টু যমুনা পালন করছে আশুলিয়ার T&Z কোম্পানির কয়েক শতাধিক শ্রমিকেরা। এরই মধ্যেই কিন্তু তারা দুপুর নাগাদ যে ব্যারিকেডটি রয়েছে সেই ব্যারিকেডে বাধায় পেয়ে কিন্তু কাকরাইল মোড়ে তাদের যে কর্মসূচি সেটি কিন্তু তারা পালন করছেন এবং এরই মধ্যেই কিন্তু তারা কিন্তু বলেছেন তাদের বেতন পাওয়ার যদি কোনো সুরাহা না হয় তাহলে কিন্তু তারা 144 ধারা ভেঙে ব্যারিকেড ভেঙে একেবারে রাষ্ট্রীয় অতিথি ভবন, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে কিন্তু তাদের যাওয়ার কথা রয়েছে। এবং এর মধ্যেই কিন্তু তারা কিন্তু পুরোপুরি ভাবে ব্যানার নিয়ে নানা ধরনের স্লোগান টানছেন। আমরা একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
যাতে প্রধান উপদেষ্টা পর্যন্ত এই বিষয়টা তারা যাতে একটা সম্মিলিত উদ্যোগে এই শ্রমিকদের পাওনাগুলো আদায়ে রাষ্ট্রপ্রধান যাতে একটা ভূমিকা রাখেন, সেই আশা নিয়েই শ্রমিকরা এখানে এসেছে।
করছিলেন, সেখান থেকে কি আশ্বাস পাইছেন?
এই ইকবাল ভাই।
যেটা সচিব পর্যায়ে একটা অতিরিক্ত সচিবকে প্রধান করে এখানে একটা কমিটি হয়। সেই কমিটিতে মালিক পক্ষ, বিজিএমইএ, তারপর কলকারখানা পরিদর্শন অধিদপ্তর, সেনাবাহিনী, জেলা প্রশাসন সবাই সেই কমিটিতে ছিলেন এবং সেই কমিটিতে দফায় দফায় আলোচনা হয়েছে শ্রমিকের পাওনা কত, 54 কোটি টাকা 54 কোটি 12 লক্ষ টাকা পাওনা ছিল এবং আমরা বিপরীতে মালিকের যে সম্পদ, তার ডিওএইচএস এর বাড়ি এবং তার কিছু স্থাবর সম্পত্তি, এটা হিসেব করে দেওয়া হয়েছিল এবং শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছিল মালিকের সম্পদ বিক্রি করে এই পাওনাটা পরিশোধ করা হবে। মালিক পলাতক, তার কোনো পাওয়ার, তার এখানে যে পাওয়ার অফ অ্যাটর্নি আছে তার মাধ্যমে এই সম্পদটা বিক্রি করা হবে। কিন্তু এখনো পর্যন্ত আমরা সেই সম্পদ বিক্রি করার কোনো তথ্য এখনো পর্যন্ত পাচ্ছি না। এটাই হলো মূল সমস্যা।
সেই সম্পদ কি বিক্রি করছে?
এটা এখনো পর্যন্ত আমরা জানতে পারছি না। কাল পর্যন্ত শুধু শুনছি যে বিক্রি হচ্ছে, বিক্রি হবে, এই ধরনের পরিস্থিতি। এটা রাষ্ট্র এবং সরকারের বিষয়, এখন তাদেরকে চাপ প্রয়োগ করে হোক তাদের দায়িত্ব নিয়ে এই কাজটি করতে হবে।
দর্শক, ঠিক যেমনটি জানাচ্ছিলাম যে শ্রমিকদের পাওয়া 50 কোটি টাকারও বেশি যে বেতনের পরিমাণ, সেই বেতনের মধ্যে থেকে ঠিক ঈদের পূর্ব মুহূর্তে কিন্তু তাদের 3 কোটি টাকার মতো দেওয়ার কথা ছিল, কিন্তু তাদের কিন্তু দেয়া হয়েছে 2 কোটি 50 লাখ টাকা দেয়া হয়েছে বলে তারা কিন্তু জানিয়েছেন। সেটাকেও কিন্তু তারা তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে কিন্তু তারা কিন্তু অভিযোগ করছেন এবং তারা কিন্তু বলছেন যে মালিক যিনি তার শ্রমিকদের বেতন দিতে পারছেন না, ঠিক তার যত সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি বিক্রি করে হলেও যেন তাদের সম্পত্তি বিক্রি করে হলেও যেন তাদের এই পাওনা যেন ফিরিয়ে দেয় রাষ্ট্র, ঠিক এমনটাই কিন্তু তাদের জায়গা থেকে কিন্তু তারা দাবি জানিয়েছেন। আমরা আর একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। ঠিক কত মাসের বেতন পাবেন এবং কোন কোম্পানিতে কর্মরত?
আমরা সেই অ্যাপারেন্স 3 মাসের বেতন পাই, ফেব্রুয়ারি মাস।
এই মুহূর্তে আপনার পরিবার কিভাবে চলছে?
আমার পরিবারে এখন না খাওয়া অবস্থা, কারণ আমরা কোনো অফিসে চাকরি নিতে পারতাছি না, আমাকে ফিঙ্গার ব্লক করিয়ে রাখছে। 3 মাস বাবদ বেতন দিতে আসে না, বাড়িওয়ালায় বাসায় রাখতে চাইতেছে না, ঘর সকালে কই এসে আবার বিকালে তালা মারতে হয়, মালামাল রাখিয়া চলে যাইতে কয়, টাকা দিয়ে মালামাল ছাড়াই নিতে কয়, দোকান বাকি দিতে আসে না, কোনো অফিসে চাকরিও নিতে পারতেছি না। এখন বর্তমানে এর চেয়ে যদি প্রশাসনের লোকে গুলি করে মারিয়ে লাইতে তাহলেও শান্তি পাইতাম। এখন বর্তমানে যে পরিস্থিতিটা আমাকে দাঁড়া করাইছে।
ঠিক যেমনটি তারা কিন্তু বলছিলেন, তাদের দোকানের টাকা পাওনা সেটি বাকি এবং তাদের যে বাসা ভাড়া সেটির জন্য কিন্তু নানা ধরনের সমস্যার কিন্তু সম্মুখীন তারা কিন্তু হচ্ছেন। আমরা একটু আরো একজনের সঙ্গে একটু কথা বলবো যে ঠিক এই মুহূর্তে আপনারা যমুনার সামনে কেন একটু
দুনিয়ার মস্ত। আমাদের দীর্ঘদিন ধরে আমরা গাজীপুর থেকে মানে আমাদের একেবারে ডেট দিয়ে গেছিল বেতনের লেগেন, পরে আমরা ওই আশ্বস্ত ছিলাম। পরে আমরা যখন 7 তারিখে আমাদের ডেট দেওয়া ছিল, 7 তারিখের পরে আমাদের ডেট ফেল করলো, পরে 8 তারিখে আমরা গাজীপুর কলম্বি অবস্থান করেছিলাম। কিন্তু আমাদের পুলিশ সেনাবাহিনী আমাদের লাঠিচার্জ করে আমাদের অনেক আহত করে, আমাদের ভাইদের আহত করে আমাদের সরাই দিয়েছে। পরে শেষ পর্যন্ত আমরা কোনো জায়গায় অবস্থান না পাই আমরা শ্রম ভবনের সামনে অবস্থান করছিলাম। আজকে ডেট ছিল 20 তারিখে ডেট ছিল, তখন 20 তারিখে ডেট আমরা 2:30 পর্যন্ত, 2টা পর্যন্ত আমরা ডেট দিয়েছিলাম। পরে 2টা পার হয়ে গেছে, তখন 2টা পার হওয়ার পর আমাদের কোনো আর অবস্থান ছিল না। এখন আমাদের খেটে খাওয়া মানুষ আমরা কি করব? শেষ পর্যন্ত আমরা এই যমুনা মেনশনের সামনে আমরা আসছি।
বৃষ্টি ভেজা শরীর নিয়ে তারা কিন্তু এখনো পর্যন্ত রাষ্ট্রীয় অতিথি ভবন, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে তারা কিন্তু অপেক্ষমান রয়েছেন। আমরা আপনাদের কিন্তু সেই চিত্রটি দেখানোর জন্যই সরাসরি যুক্ত হয়েছি এবং দেখানোর চেষ্টা করছি metro TV তে। আমি রয়েছি নওফেল হাসান মাহবিদ এবং আমরা আরো একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে ঠিক আপনাদের বেতন মালিক পক্ষ বুঝিয়ে দিবে, সেটি কেন দিচ্ছে না এবং সেই দাবি নিয়ে কেন যমুনার অভিমুখে আসা, একটু যদি বলতেন।
আসলে আমরা তো যমুনাতে আসার পক্ষে ছিলাম না। আমাদেরকে রমজানের আগে থেকে মালিকই বিভিন্ন ধরনের তালবাহানা করে আসতেছে। এখন আমাদের শ্রমিকদের ভবন, শ্রমিক প্রতিনিধিদের কাছে আমরা আসছি, শ্রম ভবন। আমরা কলকারখানা অধিদপ্তরে গিয়েছি টঙ্গী, আমরা ইন্ডাস্ট্রিয়াল পুলিশের কাছে গেছি, আমরা শ্রম ভবনে অনেক দিন থেকে অবস্থান করতেছি।
এর মধ্যে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ডেট দেওয়া হয়েছে শ্রম মন্ত্রণালয় থেকে, যে আপনারা 30 তারিখ মে দিবসের আগে আপনারা সকল পাওনা বুঝিয়ে পাবেন। এরপরে বললো 7 তারিখ 7 মে আপনারা বুঝিয়ে পাবেন, তাও ডেট মিস করলো। এরপরে 7 মের পরে আমরা গাজীপুরে টিএনজেড গার্মেন্টসের সামনে অবস্থান করি। আমরা গাজীপুরে শান্তিপূর্ণ একটা রোডে র্যালি করি। 8 মে আমরা যখন আমাদের দাবি আদায়ের জন্য আমরা কলম্বিয়া গার্মেন্টসের সামনে মেইন রোড উঠি, পুলিশ আমাদেরকে লাঠি পেটা করে ছত্রভঙ্গ করে দেয়। এতে আমাদের অনেক শ্রমিক অসুস্থ হয়ে পড়ে, আহত হয়। আমাদের ছাত্র সংগঠনের অনেক নেতা, সংগঠনের অনেক ছাত্র ভাইরা আহত হয়। এরপরে আমরা উপায় না পেয়ে শ্রম ভবনে আমরা অবস্থান করি আজকে 10 দিন থেকে। আমরা এক বেলা খেয়ে এক বেলা না খেয়ে না ঘুমিয়ে, পায়খানা প্রস্রাবের জায়গা নাই আমাদের, খাওয়ার কোনো ব্যবস্থা নাই, আমরা টাকা নাই পয়সা নাই, আমরা ঋণী, আমরা ঋণ করে করে চলতে চলতে এখন আমরা দোকানদার বাড়িওয়ালার কাছে চোরের মতো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি আমরা। আমাদের আবেদন হলো, আমরা তো খেটে খাওয়া মানুষ, আমরা কর্ম করেছি, আমাদের কর্মের পাওনা আমাদেরকে বুঝিয়ে দেন। আমরা সৎভাবে বীরের বেশে বাংলাদেশের জনগণ আমরা সহজ সরলভাবে চলতে চাই। আমরা চাই আমাদের কর্মস্থানে ফিরে যায়। আমাদের পাওনা বুঝিয়ে দিলে আমরা বাড়িওয়ালার বাড়ি ভাড়া দিয়ে দেব, দোকানের বকেয়া টাকা দিয়ে দেব, বাচ্চাদের স্কুলের বেতন দিয়ে দেব, দেন আমরা নতুন করে কর্মসংস্থান শুরু করব। গার্মেন্টস শিল্পের কাজ শিখেছি, ওটা যদি না পাই প্রয়োজনে মাটি কাটবো, রাজমিস্ত্রি কাজ করব, পাহাড়ে গিয়ে কাঠ কাটবো, কোনো সমস্যা নাই। আমরা শ্রমজীবী মানুষ, আমাদের এই হাত আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন কর্ম করার জন্য। আল্লাহ আমাদেরকে সেই শক্তি দিয়েছে কর্ম করার জন্য। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, মাননীয় শ্রম উপদেষ্টার কাছে, মাননীয় শ্রম মন্ত্রণালয়ের কাছে বিশেষভাবে আমাদের আবেদন, আমাদের পাওনা পরিশোধ করে দেন। পাওনা পরিশোধ করে দিলে আমরা আপনাদের রাস্তা ক্লিয়ার করে আমরা ঘরের সন্তান ঘরে ফিরে যাব, আমাদের সন্তানদের কাছে চলে যাব, আমাদের মায়ের কাছে চলে যাব, আমাদের ফ্যামিলির কাছে চলে যাব। আমাদের কোনো দাবি নাই, একটাই দাবি, আমাদের পাওনা পরিশোধ। আমাদের আইনি প্রক্রিয়া হলো, আমাদের যেখানে শ্রম মন্ত্রণালয় ডিল করতেছে, শ্রম উপদেষ্টা ডিল করলো, এর বাইরে আমরা তো অন্যায় আর কোনো আইনের কাছে যাইতে পারি না। যেখানে শ্রম মন্ত্রণালয় আমাদেরকে নিয়ে কাজ করতেছে, শ্রম মন্ত্রণালয়ের কথা ওনারা তোয়াক্কা করতেছে না। শ্রম মন্ত্রণালয়ের দেওয়া প্রতিশ্রুতি মালিক ভঙ্গ করে ফেলতেছে। উনি মাননীয় শ্রম উপদেষ্টা, মাননীয় শ্রম মন্ত্রণালয়কে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে। তাহলে কেন মাননীয় শ্রম মন্ত্রণালয়, মাননীয় শ্রম উপদেষ্টা ওনাকে আইনের আওতায় আনতেছে না? I don't know, আমরা জানি না কেন ওনাদের কি সব সমস্যা, কি আইনি জটিলতা আছে। দেশের একজন সরকার পারে না এমন কোনো কিছু হতে পারে না। আজকে আমি শ্রমজীবী মানুষ, আমি যদি আমার শ্রমের মূল্য ছাড়া যদি এক পা এখানে আসতাম, এতক্ষণে আমার পা ভেঙে উড়ে দিত, আমাকে মেডিকেল ভর্তি করে দিত। কিন্তু কেন একজন মালিককে উনি আইনের আওতায় আনতে পারতেছে না, এটা আমাদের প্রশ্ন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.